Basically বলা হচ্ছে যে মা কালী জগন্নাথ দেবকে নিয়ে যাচ্ছে, ওদিকে মা দুর্গা বলরামকে কোলে নিয়ে রয়েছে, আবার মাঝে রয়েছে সুভদ্রা রূপী সরস্বতী।
বলরামকে নিয়ে যাচ্ছে, মাঝখানে সরস্বতী। বা কিউট সরস্বতী কিন্তু এবার প্রচুর হচ্ছে।
ছোট ছোট কিছু সরস্বতী ঠাকুর রয়েছে এবং মূর্তিগুলো সত্যিই একে অপরের থেকে একদম আলাদা।
এখানে এই সরস্বতীটা রয়েছে, এটা দাঁড়ানোর পশ্চারটা এত সুন্দর আর তার পেছনের চালচিত্রটা অপূর্ব। হ্যালো বন্ধুরা, অবশেষে শীতটা খানিকটা কমেছে, যদিও আমার ভালো লাগছে না, আমি চাই শীতটা আর একটু বাড়ুক।
সৌভিক ভাবলেও আমি কিন্তু একদমই ভাবছি না যে শীতটা বাড়ুক, কারণ সরস্বতী পুজো আসছে আর আমাদের তো সেজে গুজে বেরোতে হবে।
যে যার মতো, হ্যাঁ সেটা তো ভাববেই। তবে সরস্বতী পুজো আসছে আর সরস্বতী পুজোর প্রস্তুতি তোমাদের সামনে তুলে ধরবো।
তাই জন্য কিন্তু আমরা চলে এসেছি প্রশান্ত দাস স্টুডিওতে।
মুহূর্তে দাঁড়িয়ে আছি গড়িয়া বাজার মেট্রো স্টেশনের নিকটবর্তী যাত্রা শুরু সংঘের সামনে। এখানে খুব সুন্দর একটা দুর্গাপুজো হয়, আর দুর্গাপুজো হোক বা সরস্বতী পুজো, যেখানে না এলেই নয় সেটা হচ্ছে প্রশান্ত পাল দাস স্টুডিওতে। এখানে দুর্গাপুজো হোক বা সরস্বতী পুজো বা কালী পুজো, সব কিছুর প্রস্তুতি তোমাদের দেখাই। আর দেখো অলরেডি কিন্তু মায়ের যে প্রস্তুতি সরস্বতী পুজোর তা কিন্তু শুরু হয়ে গেছে এখানে। প্রশান্ত দাস স্টুডিও থেকে আমি সৌভিক and we are.
আমি Shreya, Venga Vloggers.
আর হ্যাঁ, আমাদের এই ধরনের ভিডিওগুলো যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
একদম বেল বাটনটা ক্লিক করে যাতে নোটিফিকেশনগুলো তোমরা পাও।
হ্যাঁ, নাহলে ভিডিওগুলো দেখতেই পাবে না। ঢুকেই যে প্রতিমাটা সবার আগে নজর কাড়লো সেটা হচ্ছে এই সরস্বতীটা। কুমোরটুলির ভিডিওতেও তোমরা দেখেছো কিউট সরস্বতী কিন্তু এবার প্রচুর হচ্ছে। আর প্রশান্ত দাস স্টুডিওতে ঢুকে প্রথমে কিউট সরস্বতী সামনে এলো, অর্থাৎ বুঝতে পারছো বাংলার আনাচে কানাচে কিউট সরস্বতীতে ছড়িয়ে যাচ্ছে একবারে, কি বলিস?
হ্যাঁ, সবাই কিউট।
হ্যাঁ, বাট তুই আমায় অনেকক্ষণ ধরে ডাকছিলিস কিছু একটা দেখানোর জন্য।
হ্যাঁ, বেসিক্যালি এই যে সরস্বতী মূর্তিটা আমার মানে চোখ কেড়ে নিয়েছে, পুরোপুরি জগন্নাথ দেবের ওপর ডেডিকেটেড করবে, জগন্নাথ দেবকে ডেডিকেট করে এই জিনিসটা। এটা বেসিক্যালি বলা হচ্ছে যে মা কালী জগন্নাথ দেবকে নিয়ে যাচ্ছে, ওদিকে মা দুর্গা বলরামকে কোলে নিয়ে রয়েছে, আবার মাঝে রয়েছে সুভদ্রা রূপী সরস্বতী।
বলরামকে নিয়ে যাচ্ছে, মাঝখানে সরস্বতী। বাহ, মানে সুভদ্রা রূপী সরস্বতী, এটাও একটা নতুন ভাবনা। চেতলার রানীমা বললো আমাকে যত।
একদম।
সো চেতলার রানীমা যদি যারা দেখতে যাবে তারা কিন্তু এই ইউনিক সরস্বতী প্রতিমাটা দেখতে পাবে, যেটা সত্যিই আমারও দারুণ লাগলো আর কি। দেখো আরেকটা সুবিশাল saraswati pratima রয়েছে, এটা কুদঘাট যাবে বললো দাদা। এই দিকে একটা রয়েছে। তো এখানে এলে প্রচুর বড় বড় সরস্বতী প্রতিমা পাবে। তার পেছনে হচ্ছে এরকম দুর্দান্ত সব চালচিত্রের কাজ রয়েছে। কিন্তু একটা সুবিশাল সরস্বতী প্রতিমার উপর কাজ চলছে, এর পেছনেও বিশাল বড় একটা চালচিত্র রয়েছে যার কাজ এখনও বাকি রয়েছে। চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণ রয়েছে একদিকে, আবার একদিকে শ্রীকৃষ্ণ রাধাকে তা রাধার পাটা হাতে নিয়ে রয়েছে। তো দুটো বিগ্রহ রয়েছে কিন্তু সরস্বতী প্রতিমাটার সাথেই। বীণাটাই দেখতে পাচ্ছ কত বড় আর কি কত বিশাল। আর এই যে মায়ের অপূর্ব মুখ, যেটা কিন্তু দেখতে হলে এই স্টুডিওতে আসতেই হবে। আবার এখানে আরেকটা কিউট সরস্বতী, আর কিউট সরস্বতীর এখানে কিন্তু চারখানা হাত রয়েছে। আর এই যে মা পদ্মে অধিষ্ঠান করছেন। ওয়াও, কি দেখছিস
এত saraswati pratima, এত সুন্দর সুন্দর নিখুঁত কাজের, মানে দেখেই যাচ্ছি।
সিরিয়াসলি। আর প্রত্যেকটা কত বড় বড়, তাই না?
হ্যাঁ, বিশাল বড় বড় চালচিত্রই অনেক।
এত বড় এই সরস্বতীটা, জাস্ট হাইটটা দেখ, এটা অলমোস্ট 20 ফিটের কাছে এই সরস্বতী প্রতিমাটা। এখানে এই সরস্বতীটা রয়েছে, এটা দাঁড়ানোর পশ্চারটা এত সুন্দর, আর তার পেছনের চালচিত্রটা অপূর্ব, তাই না?
হ্যাঁ, একদম অন্যরকম।
হ্যাঁ, মানে একটা রাজকীয় ব্যাপার আছে সরস্বতী কাজ করার, একদম।
হ্যাঁ, পুরো জায়গাটাই কিন্তু কাজ করা নেই, একটা অদ্ভুত শেপ দেওয়া হয়েছে।
ছোটোর মধ্যে সরস্বতী রয়েছে, কিন্তু সেটাও কত সুন্দরভাবে কত সুন্দর পশ্চারে দাঁড়িয়ে রয়েছে দেখো। আর স্পেশালি তার পেছনে ব্যাকগ্রাউন্ডের যে কারুকার্যটা রয়েছে এটা কিন্তু বেশ সুন্দর আর কি। একদম কাছে চলে এলাম এই সরস্বতীটার এই দাঁড়ানোর পশ্চারটা দেখানোর জন্য, কি অপূর্ব। এই 20 ফিটের ওপর সরস্বতী যেটা রয়েছে সেটার মুখটা দেখো কত বড়, আর পুরো কাজটা এতটাই অপরূপ আর বিশাল। মা এখানে চার হাতে বিরাজ করছে, ঠিক তার পাশেই আরেকটা সরস্বতী রাখা রয়েছে। এই সরস্বতী ঠাকুরটাও অভূতপূর্ব আমি বলবো। এবং তার পেছনের যে কারুকার্যগুলো রয়েছে মাটির বিভিন্ন, প্রত্যেক কটা ঠাকুরই কিন্তু তোমরা দেখো তার পাশে আরেকটা রয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট সাজ ব্যাকগ্রাউন্ড তোমরা কিন্তু দেখতে পাবে, বা দাঁড়ানোর পশ্চার মায়ের।
এটা পুরো পুরো ফুলের ওপর, ফুল আর স্বস্তিকের ওপর করা হয়েছে, মানে দারুণ লাগছে।
হ্যাঁ একদম। ঠিক তার পেছনে আরেকটা যেখানে মা বসে আছেন, এবং এখানেও কিন্তু তোমরা ওই ব্যাকগ্রাউন্ডে একটা অন্য রকমের কারুকার্য আর কি লক্ষ্য করতে পারবে। এখানে চালচিত্র ছাড়া আরেকটা সরস্বতী তৈরি হচ্ছে। মায়ের যে শাড়িতে তার মধ্যে তো নিশ্চয়ই স্পেশাল কিছু কাজ হবে, যেটা এখানকার স্পেশালিটি।
একদম একদম, মানে চালচিত্র ছাড়াও কিন্তু এখানে শাড়িতেও অনেক রকমের কলকা ইউজ হয়। তো এখনো তো পুরোটা হয়নি, তাই জন্যে পরবর্তীকালে যখন আসবো তখন আরো বেশি ফুলবে জিনিস।
হ্যাঁ, ব্যাপারটা আরও বেশি দারুণ, একদম এত নিখুঁত। এই যে পায়ের যে নখের যে কাজটা সেটা এতটাই নিখুঁত।
পাশে যেমন বড় সরস্বতী ঠাকুরগুলো দেখলে, তেমনি কিন্তু এখানেও বেশ ছোট ছোট কিছু সরস্বতী ঠাকুর রয়েছে এবং মূর্তিগুলো সত্যিই একে অপরের থেকে একদম আলাদা। এখানে কিন্তু ছোট সরস্বতী বলে একদম প্লেনের ওপর যে পাবে সেরকমও নয়, এখানে কিন্তু বিভিন্ন রকমের চালচিত্রতে কারুকার্যও রয়েছে। আর একটা জিনিস দেখা, এটা আমার খুবই ভালো লাগলো, খুব ছোট একটা সরস্বতী ঠাকুর, এটাকেও কিন্তু খুব সুন্দর করে পেছনে একটা চালচিত্র দেওয়া হবে, এটাও দারুণ লাগছে দেখতে। সুন্দর লাগছে না মায়ের বসার পশ্চারটা, অপূর্ব লাগছে, মানে দেখতে কি অসাধারণ লাগছে। ছোট্টর ওপর একটা মিষ্টি মুখ।
প্রশান্তদা সচরাচর পুজোগুলোর আগে এরকমই ব্যস্ত থাকে। আজকে যেরকম এই চালচিত্রেরই কাজ করছে প্রশান্তদা এই মুহূর্তে। দাদা, তোমার এই বছর তাহলে কতগুলো সরস্বতী হচ্ছে?
30-35টা।
বা আর বেশিরভাগই সব বড় বড় দেখলাম। তোমার একটা অনেক বড় রয়েছে দেখলাম, ওই মহাসরস্বতী, ওটা কোথায় যাচ্ছে?
গার্ডেন দিচ্ছে
গার্ডেন রিচ যাচ্ছে। আর এছাড়া তোমার এমনি এই সবই মোটামুটি এই চত্বরেই নাকি?
না, পশ্চিম মেদিনীপুরে আছে বললাম।
শালবনিতে যাচ্ছে একটা বল। আচ্ছা আচ্ছা,
আর চেতলা আছে, গড়িয়া স্টেশনে একটা বড় ঠাকুর আছে লোকাল।
মোটামুটি এই বছর তোমার সব থেকে বড় হাইট কি হচ্ছে?
বড় ওই কুদঘাট সাহাপাড়া একটা বড় আছে, আর ওই মহাসতীটা বড় আছে।
আর এবার একটা স্পেশালিটি দেখলাম, সেটা হচ্ছে জগন্নাথ সুভদ্রা বলরাম কম্বিনেশনের ওপরে একটা ঠাকুর করেছো। এই আইডিয়াটা কিভাবে ভাবলে সরস্বতীর সাথে?
কর্মকর্তাদের আইডিয়া।
আচ্ছা, ওনারাই বলেছে। তুমি ছোট অনেকগুলো সরস্বতী দেখতে পেলাম মোটামুটি। তুমি কি বাড়ির জন্য সরস্বতী করছো?
হ্যাঁ, বাড়ির ঠাকুর কিছু আছে,
বাড়ির ঠাকুর মোটামুটি কীরকম মানে রেঞ্জ নিয়ে সবাই আসতে পারে, মানে কি ভেবে আসতে পারে একটু যদি বলো?
বেশি তো নেই, অল্প কিছু আছে, ৫,৫০০ ৬,০০০ টাকাতে
এরকম থেকে শুরু আছে, সবটাই মাটির কাজের ওপর ওগুলো নাকি?
আসুক, সে কথা হবে, কে কিরকম চাইছে তার উপর হবে।
এক তার ওপর হবে, একদম একদম। ঠিক আছে দাদা। saraswati puja সচরাচর স্কুল পাড়ার সাথে সাথে কিন্তু বাড়িতেও হয়। আর বাড়িতে সরস্বতী পুজো করতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে এই ধরনের ছোট্ট ছোট্ট saraswati pratima. সেগুলো কিন্তু নর্মাল এই যে এরকম টানা চোখেরও আছে, যেরকম দেখো টানা চোখের সরস্বতী, আবার এরকম সিম্পল ছোটোর ওপরেও রয়েছে, নর্মাল যে চোখগুলো হয় তার ওপরেও বিভিন্ন সরস্বতীগুলো কিন্তু রয়েছে। এগুলো মোটামুটি আমি যেটুকু শুনলাম যে দাদার কাছ থেকে মূল্য মোটামুটি ওই ধরে রাখো 4-5 হাজারের মতো হবে আর কি। মোটামুটি তোমার কিন্তু 1 থেকে 1.5 ফুটের মতো রয়েছে আর কি, 2 ফুটের কাছাকাছি এই হবে এই প্রতিমাগুলো। তো এই ছিল কিন্তু রং হওয়ার আগে প্রশান্ত দাস স্টুডিওর খানিকটা লুক। রং যখন হবে আবার ফিরে আসবো এই কালার প্রতিমাগুলো দেখতে, কারণ ওটা দেখতে আলাদাই লাগে, তাই না?
একদম। হ্যাঁ, মায়ের রঙিন রূপ কার না ভালো লাগে।
তো চলো টাটা, আপাতত সবাই খুব ভালো করে নতুন বছরটা শুরু করেছো আশা রাখি। আর সরস্বতী পুজোর জন্য এবার ধীরে ধীরে সবাই প্রিপেয়ার হও। খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা অ্যান্ড দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।